আসসালামু আলাইকুম ভাই, গাড়ি আপনারাই তো নিলেন, কত টাকাতে নিছেন? এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো। গাড়ির কাগজপাতি বুঝে পাইছেন? দেখেন এই যে গাড়ির কাগজপাতি বাইকের বুঝে দিছি। গাড়িটা যাবে কোথায়? সাতক্ষীরা কালীগঞ্জ। এই গাড়িটা সাতক্ষীরা কালীগঞ্জ যাবে। যে পিকআপওয়ালা আছেন, এই যে পিকআপের চালান দিয়ে দিছি, এই যে এই গাড়িটি যাবে সাতক্ষীরা কালীগঞ্জ। সাতক্ষীরা কালীগঞ্জ যাবে গাড়িটা। ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে ওঠেন।